আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা শিখব নবম-দশম শ্রেণী 2025 সালের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা নিয়ে। তো এই অধ্যায় সম্পর্কে 3.1-এর আমি এর আগে আরও 7টি ক্লাস আপলোড করছিলাম। আজকের এটি আমার 8 নম্বর ক্লাস। আজকের এই ক্লাসের মধ্যে আমি তোমাদের বইয়ের 12 থেকে 15 নং যে প্রশ্নগুলো আছে সবগুলো প্রশ্নের সমাধান করে দেব। তো আমরা আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা শুরু করি। তার আগে বলে রাখি, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আজকের ক্লাসে যে প্রথম প্রশ্নটি সমাধান করব সেটি হলো তোমাদের বইয়ের 3.1 এর 12 নং প্রশ্নটি। তো আমাদের প্রশ্নটি ছিল x equal to 3, y equal to 4 এবং z equal to 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 12xy minus 16yz plus 12zx সমান কত? তো এখান থেকে আমাদেরকে তিনটা মান দেওয়া আছে, এই মানগুলো বসিয়ে এই অংশের মানটা বের করতে হবে। তো আমরা শুরুতে লিখে নিলাম যে মানগুলো দেওয়া আছে x equal to 3, y equal to 4 এবং z equal to 5। এখন আমাদের প্রদত্ত রাশিটা ছিল 9x square plus 16y square plus 4z square minus 12xy minus 16yz plus 12zx। তো এই রাশিটা দেখে কিন্তু আমাদের একটা সূত্র মনে পড়ে গেল, যে সূত্রটা দিয়ে আমরা গত পর্বে সমাধান করছিলাম। সূত্রটা ছিল এরকম a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2cz sorry ca। তো এই সূত্রের আলোকে আমরা এটাকে ভেঙে লিখব। সূত্রটা প্রয়োগ করার জন্য এই যে এখানে 24xy আছে, 16yz আছে, এই মানগুলোকে আমরা ভেঙে লিখব সূত্র প্রয়োগ করার জন্য। তো আমরা এভাবে ভাঙতে পারি, 9x স্কয়ারটা লিখতে পারি 3x এর হোল স্কয়ার, এরপর 16y স্কয়ারটাকে আমরা লিখতে পারি -4y whole square. এখন প্রশ্ন হলো 9 এর ক্ষেত্রে আমরা মাইনাসটা লিখি নাই, কিন্তু y এর ক্ষেত্রে আমরা মাইনাসটা কেন লিখলাম? তোমরা লক্ষ্য করবে যত জায়গায় এখানে y আছে, y যুক্ত রাশিটা শুরুতে কিন্তু মাইনাস চিহ্ন আছে। এই মাইনাস চিহ্নটাকে আনার জন্য আমরা এই y এর পরিবর্তে y সহগ বিশিষ্ট যে পদটি আছে সেই পদটির পরিবর্তে শুরুতে আমরা মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। যেহেতু আমার এই যে এখানে যতগুলো y আছে সবগুলো y শুরুতে কিন্তু মাইনাস আছে, যে দেখো 16y যেটা এখানেও মাইনাস আছে, 24xy এখানে কি আছে মাইনাস আছে, তাহলে y যুক্ত রাশি দুটোটার ক্ষেত্রে কিন্তু কি আছে মাইনাস আছে। এই কারণে আমরা এই 16y স্কয়ারটাকে ভেঙে -4y এর হোল স্কয়ার লিখলাম, আর এখানে 4z স্কয়ারটাকে লিখলাম কত 2z এর হোল স্কয়ার প্লাস, এরপর এখানে আমরা ভেঙে লিখতে পারি 2 ইন্টু 3x। কেন 3x লিখলাম? কারণ আমার এই যে এখানে 3x আছে, এই কারণে আমরা এখানে 3x লিখলাম। ইন্টু y সংবলিত পদটাকে আমরা ভেঙেছিলাম কত -4y into -4y দিলাম। সেম একইভাবে প্লাস 2, 2টা কিন্তু আমাদের সূত্রের ইন্টু এই যে এখানে y আছে, y এর পরিবর্তে আমরা কি লিখছি এখানে যে -4y into z আছে, z এর সঙ্গে কত 2z।
plus 2 into 2z, এই যে এখানে 2zটা কেন লিখলাম, আমার এখানে 2z ছিল এখানে 2z লিখলাম, ইন্টু 3x। এখন লক্ষ্য করো আমরা যদি এগুলোকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমার এই লাইন আর এই লাইন দুটোটা কিন্তু কি হবে, সমান হবে, তোমরা মিলিয়ে দেখতে পারো। এখন যদি আমরা 3xটাকে এ হিসাব করি, মাইনাস 4yটাকে বি হিসাব করি, 2zটাকে সি হিসাব করি, তাহলে আমার এখানে একটা সূত্র দাঁড়ায়। সূত্রটা কি, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। আমার এই সূত্রটা ছিল কি a plus b plus c whole স্কয়ারের সূত্র। তো আমরা সেই সূত্রের আলোকে এখানে আমরা লিখতে পারি কি 3x plus sorry minus 4y plus 2z whole square. 3xটা ছিল a, minus 4yটা ছিল b, 2zটা ছিল কত c। তাহলে a plus b plus c, কিন্তু আমি a plus b বলছি কিন্তু লেখার সময় লিখলাম মাইনাস। এই মাইনাসটা লেখার কারণ হলো আমার এই যে এখানে 4y এর আগে মাইনাস ছিল সে মাইনাস, আর এখানে যে প্লাস ছিল সূত্রে প্লাস আর মাইনাসে দুটো কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। এই কারণে আমরা 4y এর আগে মাইনাস চিহ্ন লিখলাম, অর্থাৎ 3x minus 4y plus 2z whole square. এখন আমাদের x এর মান, y এর মান, z এর মান তিনোটা মানে জানা আছে, আমরা মানগুলা বসিয়ে দিব। তাহলে আমার x এর মান 3 মাইনাস 4 ইন্টু y এর মান 4 প্লাস 2 ইন্টু z এর মান 5, মানগুলা বসিয়ে দিলাম। এখন লক্ষ্য করো এই যে এখানে 3 আর 3 দুটো গুণ করলে কত হয়, 3 3 9 হয়, আর এখানে 4 এর আগে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 4 আর 4 গুণ করলে কত হয় 16 হয়, প্লাস আর 5 এবং 2 দুটো গুণ করলে 5 দুগুণে 10, তাহলে 10 এবং 9 দুটো গুণ করলে কত হয় 19 হয়, মাইনাস 16 হোল স্কয়ার। 19 থেকে 16 চলে গেলে আর কি থাকে 3 থাকে, 3 স্কয়ার, 3 স্কয়ার মানে কত 9, অর্থাৎ x সমান 3, y সমান 4 এবং z সমান 5 হলে আমার এই রাশিটার মান হয় কত হয় 9 হয়। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি আমি তোমাদেরকে এই প্রশ্নটা পুরোপুরি বোঝাতে পারছি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্নটি, অর্থাৎ তোমাদের বইয়ের 13 নং প্রশ্নটি। তো 13 নং প্রশ্নটি ছিল a plus 2b into 3a plus 2c কে দুটি রাশির বিয়োগফল রূপে প্রকাশ করো। অর্থাৎ এটি এখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিটাকে আমরা দুটি রাশির বিয়োগফল রূপে প্রকাশ করব। তো এই দুটি রাশির বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য আমাদের একটি সূত্র ব্যবহার করতে হয়, সেটি হলো a b সূত্র। কিন্তু আমার এখানে যেহেতু a plus b এবং a plus c অর্থাৎ সহগ হিসাবে a দেওয়া আছে, সরি চলক হিসাবে a b দেওয়া আছে, এই কারণে আমরা এখানে a b আর ব্যবহার করতে পারবো না। একটাকে আমরা x হিসাব করবো আর একটাকে আমরা y হিসাব করবো। তো এখান থেকে আমরা লিখতে পারি, মনে করি a plus 2b অর্থাৎ প্রথম অংশটাকে আমরা x ধরে নিলাম, আর 3a plus 2c এই দ্বিতীয় অংশটাকে আমরা y ধরে নিলাম। তাহলে একটা হচ্ছে x একটা হচ্ছে y। তাহলে আমার প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় x y, একটাকে x একটাকে y ধরলে আমার রাশিটা হয় কি x y। তো আমাদের x y সূত্রটা কি দাঁড়ায়, x y সূত্রটা হলো x plus y by 2 whole square minus x minus y by 2 whole square. আমরা এখন মানগুলো বসিয়ে দেবো, আমাদের x এর মানও জানা আছে y এর মানও জানা আছে। তো আমরা মানগুলো বসিয়ে দিলাম, x এর পরিবর্তে a plus 2b, মাঝখানে প্লাস শূন্য প্লাস শূন্য বসিয়ে দিলাম, y এর পরিবর্তে 3a plus a 2c বসিয়ে দিলাম, নিচের বাকি অংশটুকু যেভাবে সেভাবে লিখে দিলাম, মাঝখানে মাইনাস শূন্য তাও দিয়ে দিলাম। এরপরে এখানে এই জিনিসটা একটু লক্ষ্য করো, আমার এখানে x আছে শুরুতে, x এর মানে a plus 2b লিখে ফেললাম, কিন্তু আমার দ্বিতীয় ক্ষেত্রে দেখো মাইনাস ওয়াই আছে, যেহেতু মাইনাস আছে সেহেতু y চলকটির মানগুলো লেখার ক্ষেত্রে y এর মানগুলো লেখার ক্ষেত্রে আমার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। যে প্লাস 3 আছে এই প্লাস 3 হয়ে যাবে মাইনাস 3 এ, সেম একইভাবে 2c এর আগে আছে প্লাস, সেটা হয়ে যাবে কি মাইনাস 2c, বাকিগুলা সেম থাকবে।
এখন যদি আমরা ক্যালকুলেশন করি a plus 3a দুইটা যোগ করলে আমরা পেয়ে দিলাম কত 4a, 2b, আর এখানে আর কোনো 2b নাই, সুতরাং 2b লিখে ফেললাম। এরপর সিও আছে শুধুমাত্র একটা, প্লাস 2 আছে সেটাও লিখে ফেললাম, বাকিগুলো যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপরে লক্ষ্য করো আমরা কিন্তু এখানে ইচ্ছা করলে এ চলকটাকে আগে লিখতে পারতাম, কিন্তু এ চলকটাকে আগে লিখতে গেলে আমার মানটা ঋণাত্মক আসে, দেখতে একটু খারাপ দেখা যায়, এই কারণে আমরা বি চলকটার কাজ আগে করব। তাহলে আমার এখানে প্লাস 2b আছে শুধু, আর কোনো বি সহগ নেই, সরি বি চলক নেই, এই 2bটাকে লিখে ফেললাম। এরপর a minus 3a দুইটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে গেলাম minus 2a minus 2c, বাকি অংশটুকু যেভাবে সেভাবে রেখে দিলাম। এরপর আমার উপরে সবগুলো থেকে 2 কমন আসে, 2 কমন নিয়ে নিলাম, আর এখানে 4a থেকে 2 কমন নিলে 2a plus 2b থেকে 2 কমন নিলে আর কি থাকে b থাকে, প্লাস 2c থেকে আমি 2 একটা কমন নিলে আর কি থাকে c থাকে। সেম একইভাবে এখান থেকে আমি 2 একটা কমন নিয়ে নিই আর কি থাকে b minus a minus c থাকে। এখন লক্ষ্য করো আমার এখানে উপরে 2 নিচে 2 কাটা যায়, এখানে উপরে 2 নিচে 2 কাটা যায়, তাহলে আমার রাশিটা দ্বারা কত 2a plus b plus c whole square minus b minus a minus c whole square. এখন আমার প্রশ্নের মধ্যে বলা হয়েছিল এই রাশিটাকে দুটি রাশির বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, দুটি রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। আমার এখানে প্রশ্নটা একটা মিস্টেক হয়েছে, আমি বর্গের শব্দটা লিখে নিই, তোমরা শব্দটা লিখে নেবে। তাহলে দেখো এই যে 2a plus b plus c whole square এটা একটা রাশি, b a minus c b minus a minus c whole square এটা একটা রাশি। তাহলে এই রাশিটার একটা বর্গ এবং এই রাশিটার বর্গ, মাঝখানে কোন চিহ্ন বিয়োগ চিহ্ন, এই দুটি রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলাম এটি এই একটা রাশি থেকে, এটা হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের 14 নং প্রশ্নটিতে। তো আমাদের 14 নং প্রশ্নটি ছিল x square plus 10x plus 24কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো এটাকে আমরা ইচ্ছে করলে কঠিনভাবে করা যায়, সঠিক সহজভাবেও করা যায়। এটাকে আমরা সহজভাবে সমাধান করব। তোমাদের বইয়ে কিংবা গাইডে বিভিন্ন জায়গায় কঠিনভাবে দেওয়া আছে, আমি চেষ্টা করেছি এটাকে কিভাবে সহজভাবে উপস্থাপন করা যায় সেই বিষয়টা। তো লক্ষ্য করো আমরা শুরুতে লিখে নিলাম প্রদত্ত রাশিটা কি ছিল x square plus 10x plus 24। আমাদের শর্ত হচ্ছে এই রাশিটাকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তো এখানে যে রাশিটা আছে এটাকে এমনভাবে আমরা রূপান্তর করব যাতে এই রাশিটা থেকে আমরা দুটি বর্গের বিয়োগফল পাই। এখন লক্ষ্য করো এই যে আমরা এখানে ভেঙে লিখতে পারি, এই যে x square plus 10x plus 24টাকে আমরা লিখতে পারি 25 মাইনাস 1। কেন আমরা 24 থেকে 25 মাইনাস 1 লিখলাম সেটা একটু পরে দেখতে পারবে। তো এই তিনটাকে আমরা একটা রাশি হিসাব করি x square plus 10x plus 25, এটাকে যদি আমরা ভেঙে লিখি আবার কীভাবে ভাঙতে পারি, x এর whole square plus 2 into x into 5। কেন 2 ইন্টু x into 5 লিখলাম, এই যে আমার এখানে যেহেতু x আছে x লিখে ফেললাম। এরপর আমার এখানে 10, এই যে এখানে যেহেতু 10 আছে এই 10 মিলানোর জন্য আমার প্রয়োজন আর কত 5, তাহলে এই 2 আর 5 গুণগুলো কিন্তু আমার 10x হয়ে যায়, এই কারণে আমরা এখানে 5 লিখলাম। এরপর এখানে 25 এটাকে ভেঙে লিখলাম 5x square. তাহলে এখন এখান থেকে এই পর্যন্ত অর্থাৎ x square plus 10x plus 25 এটাকে আমরা ভেঙে ফেললাম X square plus 2 into x into 5 plus 5 square. একদম শেষে কি আছে? -1 আছে, ওয়ানটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। এবার লক্ষ্য করো, আমরা যদি এক্সটাকে এ কল্পনা করি, ফাইভটাকে আমরা বি কল্পনা করি, তাহলে আমার এখানে একটা সূত্র হয়। সূত্রটা কি? A square plus 2ab plus b square. তাহলে আমরা সূত্রটা লিখে ফেলি a plus b whole square, কারণ a plus b whole square সূত্রটা আমরা জানি কি a square plus 2ab plus b square. আর এই যে এখানে ওয়ান আছে, ওয়ানটাকে আমরা ভেঙে লিখতে পারি ওয়ানের হোল স্কয়ার, কারণ ওয়ান মানে কি ওয়ান স্কয়ার। আমাকে বলা হয়েছিল এর রাশি থেকে দুটি বর্গের বিয়োগফল, তাহলে এখানে এক্স প্লাস 5 এটা তার উপর আছে কি স্কয়ার, এটার একটা বর্গ, এরপর ওয়ান, ওয়ানের উপর স্কয়ার, ওয়ানের বর্গ, এই দুটি বর্গের মাঝখানে কোন চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে। অর্থাৎ আমাদেরকে প্রশ্নের মধ্যে যেভাবে বলা হয়েছে আমরা সেভাবে প্রকাশ করলাম। এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব তোমাদের বইয়ের 15 নং প্রশ্নটি। এই প্রশ্নটিতে দুটি প্রশ্ন আছে, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা এই ধরনের প্রশ্ন নৈর্ভিত্তিকও আসে, অনেক সময় সৃজনশীলের খ কিংবা গতে আসতে পারে। তো এখন লক্ষ্য করো আমাদের এখানে প্রশ্নটি কি দেওয়া ছিল, a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8 এবং a square plus a b plus b square equal to 4 হলে a square plus b square এবং এ বি এর মান নির্ণয় করো। অর্থাৎ একবার বলা হয়েছে a square plus b square মান বের করতে, দ্বিতীয়তে বলা হচ্ছে এ বি এর মান বের করতে। তো এই ধরনের প্রশ্ন সব সময় সমাধান করতে গেলে লক্ষ্য করবে, যেহেতু আমার এখানে a square plus a b plus b square এর মানটা দেওয়া আছে, এখন আমাকে যে কোনো প্রক্রিয়ায় বের করতে হবে a square minus a b plus b square মানটা। আমরা শুরুতে লিখলাম দেওয়া আছে, দ্বিতীয় অংশটুকু আগে লিখি যে a square plus a b plus b square, a square plus a b plus b square equal to 4, এটা আমাদের দেওয়া আছে, এটাকে আমরা 2 নং সমীকরণ হিসেবে লিখলাম। এরপর আমাদের শুরুতে দেওয়া ছিল a to the power 4 plus a square plus b square plus b to the power 4 equal to 8। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে a square minus a b plus b square মানটা বের করে নেব। আমরা শুরুতে ভেঙে নিলাম a to the পাওয়ার 4টাকে ভেঙে এ স্কয়ার হোল স্কয়ার লিখলাম, প্লাস সূত্রের 2 লিখলাম, ইন্টু এখানে এ স্কয়ার আছে এ স্কয়ার লিখলাম, ইন্টু এরপর বি স্কয়ার লিখলাম, প্লাস এরপর বি টু the পাওয়ার 4টাকে আমরা ভেঙে লিখলাম বি স্কয়ার হোল স্কয়ার। এই পর্যন্ত আমাদের লেখা শেষ। মনে করো আমি যদিও আমাদের স্লাইডের সুবিধাতে পুরোটা একসাথে লিখে ফেলছি, মনে করো আমি এই অংশটুকু এখনো লিখি নাই, এই পর্যন্ত লিখলাম। তাহলে যদি আমি এই পর্যন্ত লিখে থাকি, আমার এখানে দাঁড়ায় a to the power 4 plus 2 a square b square plus b to the power 4, কিন্তু আমার উপরে আছে a to the power 4, এটা আছে ঠিকমতো লিখতে পারলাম, এই যে b to the power 4 এটাও ঠিকমতো লিখতে পারলাম, কিন্তু মাঝখানে এসে যে ঝামেলাটা হলো সেটা হলো কি, আমরা পেলাম এখানে 2 a square b square, কিন্তু আমাদের ছিল কি এ স্কয়ার বি স্কয়ার, অর্থাৎ আমাদের ছিল দুইটি, একটি এ স্কয়ার বি স্কয়ার, আমরা লিখলাম দুইটি এ স্কয়ার বি স্কয়ার, একটা এ স্কয়ার বি স্কয়ার কিন্তু বেশি লিখছি, যেহেতু আমরা একটা এ স্কয়ার বি স্কয়ার বেশি লিখছি, সেই একটা এ স্কয়ার বি স্কয়ার এখানে আমরা মাইনাস করে দিলাম, তার মানে দুইটা এ স্কয়ার বি স্কয়ার থেকে একটা এ স্কয়ার বি স্কয়ার মাইনাস করে দিলাম, আর সেই একটা এ স্কয়ার বি স্কয়ারই হয়, ইকুয়াল টু এর যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। আশা করি আমি তোমাদেরকে এতটুকু পর্যন্ত বোঝাতে পেরেছি। যদি তোমরা তাও না বুঝে থাকো আমাকে কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ আমি এটা নিয়ে এক্সট্রা একটা ক্লাস দিব যাতে সহজভাবে এই বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো এখানে এই এ স্কয়ার এটাকে যদি আমরা এ হিসাব করি, বি স্কয়ারটাকে যদি আমরা বি হিসাব করি, তাহলে আমার একটা সূত্র দ্বারা a square plus 2ab plus b square, কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তো সেটা আমরা লিখলাম এ বলতে এ স্কয়ার প্লাস বি বলতে বি স্কয়ার, তাদের হোল স্কয়ার মাইনাস এরপর এখানে যে এ স্কয়ার বি স্কয়ার আছে, স্কয়ারটা কিন্তু উভয়ের উপর আছে, তো এটাকে আমরা লিখতে পারি এ বি এর হোল স্কয়ার। তাহলে এখন এখানে আমার আরেকটা সূত্র হয় এ স্কয়ার প্লাস বি স্কয়ারটাকে যদি আমি এ হিসাব করি, এ বিটাকে যদি বি হিসাব করি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? A plus B into A minus B. আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন লক্ষ্য করো A square plus B square plus A B, এটার কিন্তু আমাদের মান দেওয়া আছে, যেখানে দেওয়া আছে A square plus A B plus B square, একই কথা A square plus B square plus A B R A square plus A B plus B square একই কথাই। তো যেহেতু আমার এখানে এটার মান 4 দেওয়া আছে, আমরা মানটা বসিয়ে দিলাম কত 4 ইন্টু বাকিটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন এখানে 4টা সমান চিহ্নের বাম পাশে আছে বাকি হিসাব, সরি গুণ হিসাবে, এটাকে যদি আমি সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসি তখন সেটা কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। সুতরাং আমরা এ স্কয়ার এ বিটাকে আগে লিখলাম minus A B plus B square equal to 2 পেলাম। এখন লক্ষ্য করো আমাদের এখানে একটা সমীকরণ পেয়েছিলাম A square plus A B plus B square equal to 4, আরেকটা সমীকরণ পেয়েছিলাম A square minus A B plus B square equal to 2। এখন লক্ষ্য করো আমাদের এক নম্বর প্রশ্নটি ছিল A square plus B square মানটা বের করতে, তাহলে 1 এবং 2 এই দুইটা সমীকরণের মধ্যে যদি আমি কম্পেয়ার করি, অর্থাৎ 1 নম্বর আর 2 নম্বর দুটো যদি আমরা যোগ করি তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মানটা পেয়ে যাব। তো সুতরাং আমরা লিখতে পারি কি 1 যোগ 2, আমাদের 1 নম্বর সমীকরণ A square plus A B plus B square equal to 4 যেটা প্রশ্নে দেওয়া আছে, আর যেটা আমরা এখন বের করলাম 2 নম্বর সমীকরণটি A square minus A B plus B square equal to কত 2। যদি আমরা যোগ করি তাহলে আমার এখানে এই যে A B plus A B মানে দুটা কাটা যায়, আর এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে কত হয় 2 এ স্কয়ার হয়, মাঝখানে প্লাস চিহ্ন বসিয়ে দিলাম, বি স্কয়ার বি স্কয়ার যোগ করলে 2 বি স্কয়ার হয়, আর 4 2 দুটো যোগ করলে কত হয় 6 হয়। এরপর উভয়টা থেকে আমাদের 2 কমন আসে, 2 একটা কমন নিয়ে নিলাম, আর কি থাকে A square plus B square থাকে। এরপর 2 এটা এখানে গুণ হিসাবে হয়েছে, এটাকে বাম পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। সুতরাং এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান পেয়ে গেলাম 3, যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এটা ছিল আমাদের 1 নং সমাধানের অ্যান্সার। এখন আমরা দ্বিতীয়টি সমাধান করব।
এখন আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নটি সমাধান করব, অর্থাৎ 15 নংয়ের যে দ্বিতীয় প্রশ্নটি আছে সেই প্রশ্নটি সমাধান করব। তো আমরা শুরুতে প্রশ্নটি লিখে নিলাম, এবি এর মান নির্ণয় করতে আমাদেরকে বলা হয়েছে। তো এখানে আমাদের দেওয়া আছে A square AB plus B square equal to 4, যেটা আমরা উপর থেকে লিখে নিলাম। এবং আমরা 15 নংয়ের যে 1 নংটা সমাধান করছিলাম সেখানে আমরা লিখছিলাম কি 1 নং হতে পাই A square minus AB plus B square equal to কত 2, এটাকে আমরা 2 নং সমীকরণ হিসেবে লিখলাম। এখন লক্ষ্য করো একটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম আর একটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম। এখন আমাদেরকে যে এবি এর মান বের করতে বলা হয়েছে, এবি এর মান বের করার জন্য আমরা যদি 1 নং থেকে 2 নং সমীকরণ বিয়োগ করি তখনই আমরা এবি এর মান পেয়ে যাব। তো আমরা এখন 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণটা কি করব, বিয়োগ করব। তো আমরা লিখে নিলাম শুরুতে 1 নম্বর সমীকরণটি। আমাদের 1 নং সমীকরণটি কি A square plus AB plus B square equal to 4, এটা ছিল আমাদের 1 নং সমীকরণ। 2 নং সমীকরণটি ছিল A square minus AB plus B square equal to 2। তো 1 নং সমীকরণ থেকে যখনই আমরা 2 নং সমীকরণটা বিয়োগ করব, বিয়োগ করতে গেলে আমাদেরকে কি করতে হবে, চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। তোমরা যেটা ক্লাস 3-4-এ অবশ্যই পড়ে আসছো বীজগণিতের ক্ষেত্রে।
এখন এখানে আমরা যতগুলোর আগে প্লাস ছিল প্লাসগুলোকে মাইনাস করে দিলাম, মাইনাসগুলোকে প্লাস করে দিলাম। এখন plus A square minus square কাটা যায়, plus B square minus B square কাটা যায়, আর এখানে এবি আর এবি দুটো যোগ করলে টু এবি হয়, 4 থেকে 2 গেলে কত 2 হয়। এখন 2 এটা সমান চিহ্নের বাম পাশে আমার গুণ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে আনবো এটা কী হয়ে গেল, ভাগ হয়ে গেল। অর্থাৎ 2কে 2 দ্বারা ভাগ করলে আমরা পেয়ে গেলাম কত, 1 পেয়ে গেলাম। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি এবি এর মান পেয়ে গেলাম কত, 1, অর্থাৎ এবি এর মান হচ্ছে 1। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।